তারুণ্যের উৎসবের অংশ হিসেবে রাজধানীতে শুরু হয়েছে বাংলার ভোজ নামে ঐতিহ্যবাহী খাদ্য উৎসব। বনানীর মোস্তফা কামাল আতাতুর্ক পার্কে ৩ দিনব্যাপী চলবে এই উৎসব। উৎসবের দ্বিতীয় দিনে আয়োজিত হয় বাংলাদেশ শেফ সম্মেলন। শেফ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মোহাম্মদ জাবের। উপদেষ্টা বলেন, কোনো দেশের খাবারকে ছোট করে দেখা যাবে না। দেশে যে সকল খাবার জিআই স্বীকৃতি পেয়েছে তা পাঠ্যপুস্তকে যুক্ত করতে হবে। এ সময় তিনি বাংলার ভোজ খাদ্য উৎসব দেশের প্রতিটি জেলায় করার আহ্বান জানান।
সবাইকে সব ধরনের খাবার খাওয়াতে শেখাতে হবে। বিদেশি খাবারেও আমাদেরকে শিখতে হবে এবং সম্মান করতে হবে। প্রত্যেক দেশের খাবারের একটা মর্যাদা থাকা উচিত। এটাতে আমরা কোনোভাবেই যেন অন্য দেশের খাবারকে ছোট করে না দেখি।